সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আরও একটা বন্ধুরা কুমড়ার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কুমড়ার যা অবস্থা।
ঘাম ঝরে যাচ্ছে,
বন্ধুরা এখন প্রচুর গরমের কারণে কুমড়া কেউ খাচ্ছে না। আর দেখতেই পাচ্ছ কুইন্টাল কুইন্টাল বন্ধুরা, এই যে দেখো এক একটা 20 কেজি 25 কেজির কুমড়া ফেলতে হচ্ছে। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি,
কি অবস্থা।
এই যে কুমড়ার কি অবস্থা। এটা সব এগুলো হচ্ছে সব খারাপ হয়ে গেছে, মানে একটা গাড়িতে 5 থেকে 7 কুইন্টাল কুমড়া খারাপ বেরাচ্ছে। আর এই যে দেখো কুমড়া মানে পুরো একদম রোদে শুকিয়ে গেছে, মানে কি বলবো, আড়তে কুমড়া বিক্রি হচ্ছে না। এই যে দেখো কুমড়ার কি অবস্থা, দেখো চারদিকে কুমড়া পড়ে আছে এবং বেছে বেছে আমাদেরকে এক একটি কুমড়া তুলতে হচ্ছে। কারণ এটাই হলো যে রোদ, প্রচুর রোদ, সেই রোদের কারণে কুমড়া কেউ খাচ্ছে না, কুমড়া বিক্রি হচ্ছে না। তো তাই কম কম করে আমরা গাড়িতে নিয়ে যাওয়ার, যেহেতু মালগুলো আমাদের কেনা আছে, সেই মালগুলো আমাদেরকে বিক্রি করার চেষ্টা করছি। আর বন্ধুরা যদি তোমরা কেউ কুমড়া নিতে চাও অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে। কুমড়া কম দামের মধ্যে তোমাদেরকে কুমড়া দিয়ে দেবো, ভালো ভালো কুমড়া 20 কেজি 25 কেজি ওজনের কুমড়া প্রত্যেকটি তোমরা পেয়ে যাবে। আর এই যে দেখো কুমড়ার কি অবস্থা। আর আজকে এক গাড়ি লোড হচ্ছে, দেখতে পাচ্ছ ভাইপো আর ওইদিকে ওই যে মামা লোড হচ্ছে। তো আমরা বন্ধুরা তোমাদেরকে দেখালাম চারদিকটা একদম, শুধু এখানে নয়, এই দেখো এদিকেও কুমড়া দেখো পড়ে আছে চারদিকে কুমড়া। আর একটা আরও দু গাড়ি কুমড়া এখনও মাঠের মধ্যে পড়ে আছে। তো বন্ধুরা এই বছর প্রচুর আমাদের প্রচুর লসকান হয়ে যাবে, অনেক লসকান হয়ে যাবে, কেননা কুমড়া তো বিক্রি হচ্ছে না। দেখো ওইদিকে একটা কুমড়া গাদা দেখো ঢাক দিয়ে আছে, এরকম করে এখন চারদিকে কুমড়া বন্ধুরা অনেক ঢাক দিয়ে আছে, কেননা বাজারে এখন কুমড়া বিক্রি হচ্ছে না, সেই কারণে মানে গরমের কারণে কুমড়াটা বিক্রি হচ্ছে না। তো বন্ধুরা যদি পারো তোমরা ভিডিওটা একটু বেশি বেশি করে তোমরা শেয়ার করো, ঠিক আছে। আর বন্ধুরা তোমাদের এখানে কিছু চাইনি, শুধু এইটুকুই চাই যেন তোমরা ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে, ভিডিওটা যেন ভাইরাল হয়। দেখতে পাচ্ছ কত পরিশ্রম করে আমরা কাজ করছি এই এত রোদ গরমে, প্রচুর রোদ গরম, মানে আমাদের এখানে এই বাঁকুড়া জেলাতে এত রোদ গরম যে কি বলবো বন্ধুরা। সেই রোদ গরমের কারণে কুমড়া এখন বিক্রি হচ্ছে না। তো বন্ধুরা ভিডিওটা যেহেতু করলাম, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা ভালোবাসা দিয়ে পাশে থাকো, ঠিক আছে। আর যারা এখনও প্রোফাইলটাকে ফলো করোনি অবশ্যই তোমরা ফলো করে নিও, ভালোবাসা দিয়ে পাশে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। Bye bye.